সবাই চৌধুরী পরিবারে সকলকে স্বাগত জানাই। কিন্তু আজকে ছোট বড় সকলের বিরুদ্ধে আমার একটা মস্ত বড় অভিযোগ রয়েছে। আপনারা সকলেই আমার ভিডিও দেখেন, কেউ কেউ আবার লাইকও করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার ভালোও লাগে। আবার অনেকে কমেন্টও করেন, তাদেরকে thank you. কিন্তু অনেকেই এমন আছেন যে যারা আমার ভিডিওটি দেখেন কিন্তু কেউ একটু সাবস্ক্রাইব করেন না। কেন? আমি ছোট্টখাট্ট একটা ইউটিউবার বলে, একজন সাধারণ গৃহবধূ আমি, আমারও ইচ্ছা যায় একটু নিজের পায়ে দাঁড়াতে। বড় বড় ইউটিউবারদের তো আপনারা সাবস্ক্রাইব করেন, শোনেন, কিন্তু আমার মতো একজন সামান্য গৃহবধূ গল্প শুনে দেখুন না, আশা করি আপনাদের ভালো লাগবে। বা আমার লাইফস্টাইলটা আপনাদেরকে দেখায়, দেখুন না, ভালো লাগবে। আমার মনে হয় একটু সাবস্ক্রাইব সাবস্ক্রাইবটা করলে আপনাদের কোনো ক্ষতি হবে না, বরং আমার মতো একজন সাধারণ গৃহবধূর স্বপ্নও পূরণ হবে, আর ভগবানের দয়ায় আপনাদের মতো ভালো মানুষদের নিশ্চয়ই মঙ্গল করবেন, মঙ্গল হবে বা ভগবান আপনাদেরকে মঙ্গল করবেন। চলুন, অনেক বক বক করলাম, আপনারা আমাকে অনেক হয়তো খারাপও ভাবেন, হাত জোড় করে ক্ষমা চাইছি। শুধু একটাই অনুরোধ, গল্পটি দেখার পর বা গল্পগুলো শোনার পর একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজকে মা কালীর একটি অলৌকিক ঘটনা আপনাদেরকে শোনাই, চলুন।